নমস্কার বন্ধুরা, Animar pachmisuli-তে আপনাদের স্বাগতম। আজকে চলে এলাম আমলকি, আগে তো বানিয়েছি আমলকির ক্যান্ডি, আজকে বানাবো আমলকির আচার। দেখতে থাকুন কী কী উপকরণ লাগে। তো আমি এখানে উপকরণে নিয়েছি মৌরি, এখানে গরম মশলা, এলাচ, লবঙ্গ, দারচিনি, লঙ্কা, ধনে, জিরে এক চামচ করে নিয়েছি। তো খুব আর এটা নিয়েছি আমলকিকে সেদ্ধ করে নিয়েছি কড়াতে দিয়ে জলটা ছড়িয়ে নিয়ে এগুলোকে ফালি ফালি করে নিয়েছি। তো কড়াটা গরম করে নিয়েছি, এবার এগুলোকে ভেজে নেবো একটু। মশলাগুলো আমার ভাজা হয়ে গেল। মশলাগুলো আমার ভাজা হয়ে গেছে, গুঁড়িয়ে নেব। দেখুন বন্ধুরা, মশলাগুলো ভাজা হয়ে গেছে, এবারে গুঁড়িয়ে নেব। বন্ধুরা, এরকম দরদরা করে গুঁড়িয়ে নিয়েছি, হাত ভাঙা করে গুঁড়িয়ে নিয়েছি। এবার তেল দিয়ে দিলাম কড়া, পাঁচ ফোড়ন দিয়ে দিলাম, পাঁচ ফোড়ন দিয়ে দিলাম। দিয়ে আমলকিগুলো তুলে দিলাম। এবার গুড়টা দিয়ে দিলাম বন্ধুরা, গুড়টা দিয়ে দিলাম।
দিয়ে এবারে নাড়তে থাকবো। বন্ধুরা, একটু আদা দেবো, এই আদাটা দিয়ে দেবো। বন্ধুরা, এবারে একটু নুন দেবো, নুন দেবো। নুন দিলাম, দিয়ে এবারে নাড়তে থাকবো। দিয়ে যতক্ষণ না এটা আঠালো হবে, দেখুন যতক্ষণ না আঠালো হবে ততক্ষণ নাড়তে থাকবো। একদম হয়ে গেছে, আমি নামিয়ে নিলাম। তো দেখুন বন্ধুরা, কি সুন্দর হয়ে গেছে আমার আমলকি ক্যান্ডি, একদম প্রস্তুত।